এবার শেয়ার করব আপনাদের সাথে Authentic বাদামের চাটনি কী করে অন্ধ্রপ্রদেশে বানানো হয় তারই সবথেকে সহজ রেসিপি। এটার জন্য প্রথমে আমি কড়াইতে অল্প লবণ নিয়ে তার মধ্যে এক টেবিল চামচ বাদামকে, যেটা খোলা শুদ্ধই নিয়েছি, এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এটা অল্প আঁচে ভাজবো, তাহলেই বোঝা যাবে যখন বাদামের গায়ে রং ধরবে তখনই এটা ভাজা হয়ে গেছে, এটাই ধরে নিতে হবে। এটা ভেজে নেওয়ার পর একটি পাত্রে তুলে রেখে দেব। লবণটা ছেঁকে নিতে হবে, লবণটা নিলে চলবে না। এবার কড়াইতে খুব অল্প পরিমাণে সূর্যমুখীর তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব একটি পাকা লঙ্কা। আপনারা এখানে কাঁচা পাকা যে কোনো লঙ্কা ইউজ করতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। আর দিয়ে দিয়েছি দু কোয়া রসুন। পরে দিয়ে দেব কয়েকটা কারি পাতা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব এক চামচ বিউলির ডাল। বিউলির ডালটাও আমি লাল লাল করে ভেজে নেব। এটা অল্প আঁচে ভাজতে হবে, নয়তো কালো হয়ে যাবে, মানে পুড়ে যেতে পারে। এটা এখানে ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর আমি বাদামের খোলাগুলোকে ছাড়িয়ে একটু খোলাগুলোকে ফেলে দেব। না ফেললেও অসুবিধে নেই, কিন্তু আমি এখানে ফেলে দিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে নিয়ে নেব বাদাম, আর নিয়ে নেব ভাজা যে মশলাটা সেটা। খুব অল্প পরিমাণে এই মশলাটা রেখে দেব, এটা চাটনিতে ফোড়ন হিসেবে দেব। প্রথমে এটা শুকনো বেটে নেব। এরপর আমি এর মধ্যে লবণ দিয়ে নিয়েছি, আর দিয়ে নেব পরিমাণ মতো জল। মানে আমি কতটা ঘন করব চাটনিটা কি পাতলা করব সেইভাবে জলের পরিমাণটা নিতে হবে। আর নিয়ে নেব খুব অল্প পরিমাণে তেঁতুল। নিয়ে এটাকে ভালো করে বেটে নেব। আমি একটু ঘন ঘন রেখেছি।
এবার এটাকে সার্ভ করে দেব। সার্ভ করার পর এর মধ্যে আমি যে ফোড়নটি রেখেছিলাম তার মধ্যে অল্প কালো সর্ষে দিয়ে হালকা ভেজে উপর থেকে গার্নিশ করে পরিবেশন করতে হবে। গরম ইডলি দোসার সাথে এটা অসাধারণ লাগে। আমার চ্যানেলে এরকম অনেক রেসিপি পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছেড়ে যাবার আগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।